আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের লেবুর রাজ্যের লেবুর বাগান। আমাদের হচ্ছে বাগানে হচ্ছে এই মৌসুমে হচ্ছে প্রচুর লেবু আপনারা দেখতেই পারতেছেন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব বাগানের। আমাদের হচ্ছে এক বিঘা জমিতে হচ্ছে লেবুর বাগান। তো এই লেবুর বাগানই আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এবং হচ্ছে আমার মা, আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া আমরা হচ্ছে লেবু তুলছিলাম। এগুলো হচ্ছে মাঝে মাঝে একটু ভিডিও করে নিয়েছিলাম। তার আগে বলিনি, যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু ফেসবুকটি হচ্ছে ফলো করে রাখবেন পেজটি। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে হচ্ছে আমার মা পারতেছিল আর আমি হচ্ছে এখান থেকে তুলতেছিলাম। আর যেহেতু আমাদের লিচুর বাগান, আমের বাগান আর হচ্ছে লেবুর বাগান, এক একটা জমিতে হচ্ছে আমাদের লিচুর বাগান, লিচু গাছ আর হচ্ছে বেল গাছ, জাম্বুরা গাছ আর কদবেল গাছ, মানে বাগানের ভিতরে সব ধরনের গাছই আছে। তো এই সময় হচ্ছে লেবুর বাগানে হচ্ছে লেবু এত ধরে যে একটা গাছ থেকে হচ্ছে প্রতিদিনই এক হাজার করে লেবু পাড়া যায়। মানে আমরা তো বেছে বেছে একটু বড় বড় লেবু পাড়ি, আর হচ্ছে ছোটো লেবুগুলো আবার দু তিন দিন পরে পাড়তে হয়। মানে প্রত্যেক দিন এক হাজার পনেরোশো করে লেবু উঠাতে হয়। আমার মার সাথে আমি লেবু পাড়ে সারতে পারি না, আমার মা শুধু পেরে দেয়, আমি শুধু কুড়াই। লেবু কুড়িয়ে কুড়িয়ে হচ্ছে আমি হচ্ছে রেখে দেই। আর আপনাদের ভাইয়াও মাঝে মাঝে পারতেছিল। আমাদের হচ্ছে বাড়িতে গেলে এই মৌসুমে হচ্ছে লেবুর বাগানে ধরতে গেলে প্রায় দিনই থাকতে হয়। আর যতই কাজ থাকুক না কেন তার ফাঁকে ফাঁকে হচ্ছে লেবু আমাদের পাড়তেই হবে। কারণ হচ্ছে এই সময় হচ্ছে লেবুর দাম একটু কম হইলেও লেবু ধরে বেশি। আর এগুলো হচ্ছে একদম দেশি লেবু। আমাদের সিরাজগঞ্জে কিন্তু এই লেবুগুলো হচ্ছে আমাদেরই হচ্ছে বেশিরভাগ থাকে, দুই একজনের থাকে হচ্ছে তাদের খাওয়ার জন্য। কিন্তু এই বাগানের লেবু, আমাদের দেশি লেবু হচ্ছে পাওয়াই যায় না। পাতি জাম, তারপরে কী কী আরও লেবু পাওয়া যায়, কত ধরনের লেবু নামছে সেগুলো হচ্ছে আমার আব্বা হচ্ছে এলাচি, তারপরে কি কি নাম সেগুলো আমার আব্বা মানে আবাদ করে না। আর বাড়িতে এসে কিন্তু আমার এগুলো কাজ করতে ভালোই লাগে, বেশ ভালো লাগে। সারাদিন হচ্ছে আমি লিচু খাইছি। আসলে ভিডিওটা আমি করিনি, আপনাদের ভাইয়া করছিল, তাই জন্য আমি সব কিছু দেখাইতে পারিনি। ইনশাল্লাহ আবার বাড়িতে যাব। আমি বাড়িতে থেকে যেহেতু দুই দিনের জন্য চলে আসছি, এই জন্য আবার বাড়িতে যাব। আবার হচ্ছে আপনাদের সব ভিডিও করে দেখায় নিয়ে আসবো। আমি যখন বাড়িতে গেছিলাম তখন হচ্ছে আমাদের ধান ধানের আবাদ হচ্ছে আসছিল বাড়িতে, তো কাজ করতেই গিয়েছিলাম আর কি। আমার মা যেহেতু অসুস্থ, এই কারণে হচ্ছে আমি বেশি কাজ করছি বাড়িতে। যে যারা যারা আমাকে ভালোবাসেন সবাই একটু ফলো করে আমাকে সাপোর্ট করবেন, যেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আজকের ভিডিওটি আর বাড়াবো না, আর বকবক করবো না। পরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই। সবাই নিজে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।